হ্যালো সবাইকে, welcome back to my channel AISHE CREATION. তো আজকে একটা ছোট্ট শর্টস দেখো কতটা অসাধারণ ইউনিক একটা হ্যান্ড প্রিন্ট। দেখো কি সুন্দর একটা বর বউয়ের টোপর, পাশে বর বউ, সিঁদুর কৌটো এবং আছে কিন্তু সানাই। অসাধারণ একটা হ্যান্ড প্রিন্ট থিম। এটা কিন্তু জাস্ট আইশ ক্রিয়েশনেই পাচ্ছ, অন্য কোথাও কিন্তু এই কালেকশনটা তোমরা পাবে না। গলার কলারের ওয়ার্কটা দেখো, কলারটা একটু ভি শেপে করা হয়েছে এবং পাটটা দেখো। চারটে চার রকম কালার পাবে, কিন্তু প্রচুর কালার অপশন আছে, green, skin, red, yellow, Rani and blue. চারটে সাইজ, তিনটে সাইজ তোমরা এরকম সেটে পেয়ে যাচ্ছ। তো যাদের এটা ভালো লাগছে ঝটপট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। তোমরা যে কোনো বিয়ে পারপাস কিন্তু এই কুর্তিগুলো হালদিতে বা কোনো রকম মেহেন্দি পারপাস কিন্তু সবাই মিলে জোট বেঁধে এই কুর্তিটা কিন্তু পরতেই পারো। তো কুর্তিতে শুভ বিবাহ থিম, ঝটপট স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপ করো। কার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।